চালতার টকঝাল মিষ্টি আচার। চালতার টকঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, চালতার টকঝাল মিষ্টি আচারটি খেতে ঠিকই সুন্দর। বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মিলাদ তাল, সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। আমাদের অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে দেওয়া হয়েছে বিভিন্ন রকমের আচারের ভিডিও, তার মধ্যে দেওয়া হয়েছে চালতারে অনেক রকমের আচারের রেসিপি। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। এছাড়াও দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি তেঁতুলের বিভিন্ন রকমের আচারের রেসিপি। এছাড়াও দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি বোড়ের বিভিন্ন রকমের আচারের রেসিপি। দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি বাদামের আচারের রেসিপি। দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি টমেটোর আচারের রেসিপি। দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি সিমের আচার রেসিপি। দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি বেগুনের আচারের রেসিপি। এছাড়াও দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি কাঁচামরিচের আচারের রেসিপি। তো নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসছে আমরা অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলে। তো এছাড়াও আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো তৈরি করা হয় এগুলো শুধু মুখরোচের জন্য নয়, এগুলো খেলে শরীরের দিক থেকে বিভিন্ন উপকারে আসে, যেমন যাদের কোলেস্টেরলের সমস্যা এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা এবং যাদের বাথরুম ক্লিয়ার হয় না। আমরা যে অনুসারে আচারগুলো তৈরি করি, যদি এই অনুসারে আপনি আচারটি তৈরি করে খেতে পারেন তাহলে আপনার শরীরের ওষুধের মতো কাজ করবে। এই অর্গানিক আচার বাড়ির যে নিয়ম অনুসারে আচার তৈরি করা হয় ঠিক এই নিয়মে যদি আপনি আচার তৈরি করেন। তো বন্ধুরা, অর্গানিক আচার বাড়িতে আরও নিয়ে এসেছি আমরা বিভিন্ন রকমের আচারের রেসিপি। তার মধ্যে সামনে নিয়ে এসেছি আমরা টক ঝাল মিষ্টি বাঁশকোরলের আচারের রেসিপি, যাকে বলা হয় বাঁশের পোয়া। আর এই বাঁশের পোয়া থেকে তৈরি করব আমরা টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। এছাড়াও দেওয়া হয়েছে টক ঝাল মিষ্টি সরিষা ফুলের আচারের রেসিপি। দেওয়া হয়েছে টক ঝাল মিষ্টি সরিষা ফুলের আচারের রেসিপি। তো আমরা বিভিন্ন রকমের আচারের রেসিপি নিয়ে আসবো আপনাদের মধ্যে। তো বন্ধুরা, নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন।